আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দর্শক, পাপ কাজ বর্জন করুন রমজান মাসে বেশি বেশি। সম্মানিত দর্শক শ্রোতা, রমজান মাসে বেশি বেশি ৭টি আমল করুন, তাহলে অবশ্যই আপনি মুক্তি পেয়ে যাবেন। তবে রোজা রাখা মানে শুধু এই নয়, সুবে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও স্ত্রীর সঙ্গম থেকে বিরত থাকা, বরং পূর্ণাঙ্গভাবে রোজা রাখতে হলে এ সবরের পাশাপাশি সব পাপ কাজ থেকে বেঁচে থাকাও বাঞ্ছনীয়। যেমন মিথ্যা কথা বলা, অপরের দোষ চর্চা করা, ঝগড়া বিবাদ করা, গালাগালি করা, দৃষ্টির হেফাজত করা, সুদ, ঘুষ ইত্যাদি কাজ থেকে বিরত থাকা। পক্ষান্তরে যারা এসব কাজ থেকে বিরত থাকে না, হাদিসে সতর্ক করে বলা হয়েছে তাদের রোজা আল্লাহর কোনো প্রয়োজন নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি পাপ, মিথ্যা কথা, অন্যায় কাজ ও মূর্খতা সুলভ কাজ ত্যাগ করতে পারে না, তার পানাহার ত্যাগ করতে আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারী শরীফের হাদিস। বেশি বেশি কোরআন তেলাওয়াত করুন। রমজান মাসে বেশি বেশি পবিত্র কোরআন তেলাওয়াত করা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। কেননা আল্লাহ তাআলা রমজান মাসের পরিচয় দিতে গিয়ে তিনি বলেছেন, রমজান মাস হলো এমন মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। তাছাড়া রমজানে প্রতিটি আমলকে ৭০ গুণ বাড়িয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ২ নম্বর, নামাজ ও সিহরি ও ইফতারের সময়সূচি। আমরা যদি এক খতম কোরআন তেলাওয়াত করতে পারি, তাহলে ৭০ খতমের সওয়াব অনায়াসেই পেয়ে যাচ্ছি। তবে আমাদের এদিকে লক্ষ্য রাখতে হবে, অনেকে একাধিক খতম দেওয়ার জন্য খুব দ্রুত কোরআন তেলাওয়াত করেন। এটি একদমই সমীচীন নয়, বরং তেলাওয়াত ধীরে ধীরে সুস্থে কায়দা কানুন মেনে ঠিক রেখে করা উত্তম। তাই আমাদের উচিত রমজানে সহি শুদ্ধভাবে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং সময় থাকলে কোরআনের অর্থ বুঝে বুঝে তাফসির সহ পড়াটা সর্বোত্তম কাজ। নফল নামাজ বেশি বেশি পড়তে হবে, মনোযোগ দিয়ে পড়তে হবে। রমজান সিয়ামের পাশাপাশি কিয়ামেরও মাস, অর্থাৎ নফল নামাজের মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রমজানে রাতের বেলা নফল নামাজে দাঁড়িয়ে থাকে ইমানের সঙ্গে ও সওয়াবের আশায়, তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সহিহ বুখারী শরীফের হাদিস। অন্য হাদিসে কিয়ামুল লাইল তথা রাতের নামাজের আদেশও দেওয়া হয়েছে। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে তারাবির নামাজ, আর এর চূড়ান্ত পর্যায় হলো তাহাজ্জুদের নামাজ। তাই আমাদের উচিত গুরুত্বের সঙ্গে রাতে তারাবির নামাজ আদায় করার পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং অন্যান্য নফল নামাজেও নিয়মিত হওয়া। কায়মনে দোয়া করুন। রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আমলগুলোর অন্যতম আমল হলো বেশি বেশি দোয়া করা। কেননা হাদিসে বর্ণিত আছে, রমজানে সবচেয়ে বেশি দোয়া কবুল করা হয়। বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া, তখন নিজের গুনাহগুলোর জন্য ক্ষমা চেয়ে দোয়া করা কাম্য। এ মাসে আল্লাহ তাআলা ক্ষমার দরওয়াজা উন্মুক্ত করে দেন। আল্লাহ তাআলা বলেন, যে কেউ আল্লাহকে ভয় করবে তিনি তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং তার পুরস্কার অনেক বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সূরা তালাক 5 নম্বর আয়াত। অন্যকে ইফতার করান, এটা একটা আমল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে পানাহার করিয়ে ইফতার করাবে সে তার অনুরূপ সওয়াব লাভ করবে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক, হাদিস নাম্বার 7906। সম্মানিত দর্শক শ্রোতা, অন্য রোজাদারকে ইফতার করানোর মাধ্যমে আমরা কিন্তু সহজেই একটি রোজার সওয়াব পেয়ে যাচ্ছি এবং আমরা যারা শহরে থাকি আমাদের জন্য সুবর্ণ সুযোগ হলো, অনেক মানুষ ইফতারের সময় গাড়ি থেকে নেমে ভালো মন্দ ইফতার করতে পারেন না। আমরা যদি তাদের ইফতারে সহযোগিতা করতে পারি তাহলে আমরা মহাসৌভাগ্যবান অর্জন করতে পারবো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মুক্তহস্তে দান করুন। আর রমজানের দানের গুরুত্ব অনেক বেশি। এ মাসকে দানের মাসও বলা হয়, কেননা এ মাসে একটি নফল ইবাদত করলে একটি ফরজের সমান সওয়াব পাওয়া যায়, আর একটি ফরজ ইবাদত করলে 70টি ফরজের সওয়াব পাওয়া যায়। রমজানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম ও সালফে সালেহিনরা প্রচুর পরিমাণ দান করতেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান রমজানে এমনভাবে বেড়ে যেত তা মুক্ত বাতাসের মতো হয়ে যেত। মুক্ত বাতাস যেভাবে সবার কাছে পৌঁছে, ঠিক তেমনি যে চাইতো তাকে তিনি দান করতেন, যে চাইতো না তাকেও তিনি দান করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল, আর রমজানে তার বদান্যতা আরো বেড়ে যেত। সহিহ মুসলিম হাদিস নাম্বার 3208। তাই আমাদের উচিত দুস্থ অভাবীদের সহযোগিতা করা। বেশি বেশি জিকির করুন, রমজানে বেশি বেশি জিকির করুন। জিকির আজকার করা গুরুত্বপূর্ণ একটি আমল। অন্যান্য মাসের তুলনায় এ মাসে তুলনামূলক আমরা একটু অবসর থাকি বেশি, তাই অবসর সময়টুকু অপচয় না করে হাঁটতে হাঁটতে বসতে বসতে বেশি বেশি জিকির করা। রমজানে আমরা নিম্নোক্ত জিকিরগুলো আদায় করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তাই আমাদের উচিত এটা বেশি বেশি পড়া, ক্ষমা চেয়ে জিকিরটি বেশি বেশি পড়া। রব্বিগফিরলি ওয়াতুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, অর্থাৎ হে মহিয়ান রব, আমাকে ক্ষমা করে দিন, আমার তওবা কবুল করুন, নিশ্চয় আপনি অতিশয় তওবা কবুলকারী দয়াবান। অথবা সংক্ষেপে শুধু আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। এছাড়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লিম সাল্লিম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, এই জিকিরগুলো আদায় করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমজানে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিয়ে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।